সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব SUMPRODUCT। আজকে বেসিকভাবে আলোচনা করা হবে সিঙ্গেল ক্রাইটেরিয়া, অর্থাৎ একটি মাত্র শর্ত শর্ত দিয়ে। নেক্সট ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন শুরু করি। আচ্ছা, সাম প্রোডাক্টে কি হয় সেটা আছে, বলা আছে what does do it, একইভাবে কাজ করে। Is return the sum of multiple criteria from the corresponding range or array. অর্থাৎ প্রথমে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলোকে প্রথমে মাল্টিপল করে, পরবর্তীতে ওই সংখ্যাগুলোকে অ্যাড বা যোগ করে। মানে প্রথমে সংখ্যাগুলোকে গুণ করবে, এরপরে সেই সংখ্যাগুলোকে যোগ করবে। এর ব্রেকডাউনটা আছে অ্যারে ক্রাইটেরিয়া ওয়ান গুণন অ্যারে ক্রাইটেরিয়া টু, এভাবে অ্যারে ভ্যালু। ঠিক আছে, অ্যারে ওয়ান এটা দেওয়া দেওয়া আছে first input to an array, those element you want to multiplication multiply and afterward add. মানে হচ্ছে প্রথমে যে সংখ্যাগুলো নেবে সেই সংখ্যাগুলোকে কি করবে, গুণ করবে এবং সেই সংখ্যাগুলোকে পরে যোগ করবে। এখানে ভুল দেওয়া আছে, ডিভাইডেড হবে না, যোগ হবে, মাল্টিপল হবে। আচ্ছা, তাহলে আমরা সংখ্যাগুলো একটু দেখি, ফর্মুলাটা প্রয়োগ করে দেখি। ওকে, তাহলে আমরা এখানে প্রথমে আছে বলা হয়েছে SUMPRODUCT অ্যারে ওয়ান, এই অ্যারে ওয়ান দিলাম, এরপরে কমা দিলাম অ্যারে টু, এই সংখ্যাগুলো দিলাম, দিয়ে দিলাম। এতগুলো সংখ্যা কিভাবে আসলো, তাই তো? আপনি দেখেন এই সংখ্যাগুলো প্রথমে যোগ করে দেখেন কত, চারশো আটচল্লিশ, কিন্তু আসছে পনেরোশো আটচল্লিশ। এই সংখ্যাটা কিভাবে ও কাজ করলো, এই জিনিসটা আসছে এখানে।
আচ্ছা ও আসো, ঠিক আছে ঠিক আছে। তাহলে আমরা এই সংখ্যাগুলোকে এখানে দেখি। প্রথমে কি বলছিলাম যে প্রথম সংখ্যাগুলোকে নিবে, এই সংখ্যাটা নেবে গুণন এই সংখ্যাটা নেবে, প্রথম সংখ্যা প্রথম অ্যারে ফার্স্ট অ্যারে গুণন দ্বিতীয় অ্যারে, পরবর্তীতে কি করবে ওই সংখ্যাগুলোকে গুণ করবে কি যোগ করবে। তাহলে এখন সংখ্যাগুলো দেখেন, যে এই সংখ্যাগুলো যোগ করে দেখেন, তাহলে বুঝতে পারছেন সিঙ্গেল ক্যাটাগরিতে কি হয়। প্রথমে প্রথম অ্যারেতে কি করে, প্রথম অ্যারে নেয় সংখ্যাগুলো নেয় এবং দ্বিতীয় অ্যারের সঙ্গে গুণ করে, এরপরে ওই সংখ্যাগুলোকে আবার যোগ করার পরে মানটা প্রয়োগ করে দিয়ে দেয়। এখন যদি আপনি সিঙ্গেল বলেন তাহলে সাম প্রোডাক্টকে দিয়ে দেয়, যদি শুধুমাত্র একটা অ্যারে দেয় তাহলে কি হবে, দ্বিতীয় অ্যারে অবশ্যই নাই, তাহলে দ্বিতীয় প্রথম সংখ্যাগুলো যোগ করবে, প্রথম সংখ্যাগুলো যোগ করবে। যেহেতু এখানে দেখেন এখানে কিন্তু দুইটা অ্যারে ব্যবহার করা হয়েছে আর এখানে কিন্তু একটা অ্যারে ব্যবহার করা হয়েছে। আপনারা বুঝতে কোনো সমস্যা আছে? যদি সমস্যা থাকে তাহলে ভিডিওটা পজ করে সুন্দর করে আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই সংখ্যাগুলো দেখেন, এখানে আমি টেক্সট নেই, এখানে পেস্ট করে টেক্সট কোনো হয়নি, টেক্সট হয়েছে তাহলে আচ্ছা এটা সংখ্যা দিই, টেক্সট হয়েছে। আর এই সংখ্যাটা আমরা এখানে টেক্সট করে নেই, ওখানে যাওয়া আছে, এখানে কপি কপি করে রাখলাম আর সংখ্যাটা। তাহলে দেখেন প্রথমে সিঙ্গেল, এখানে এটাতে সিঙ্গেল ব্যবহার করা হয়েছে কন্ডিশন, এটা যা শুধু কি করছে শুধুমাত্র একে যোগ করছে। আর এই ফাংশনে গিয়ে আছে এটাতে এটা সিঙ্গেল, আর এই জায়গায় আছে মাল্টিপল মাল্টিপ্লাই, ঠিক আছে। এই জায়গায় এখানে আসিয়া এই সংখ্যাগুলোকে দেখেন, প্রথম একটা অ্যারে দিছিলাম, এখান থেকে একটা অ্যারে দিছিলাম এবং পরে আরেকটা অ্যারে দিছিলাম। সেই জন্য হচ্ছে প্রথম সংখ্যা সঙ্গে দ্বিতীয় সংখ্যা গুণ করছে, গুণ করার পরে ওই সংখ্যাগুলো আবার যোগ করে দিয়েছে।
সিম্বল নান করে দিই, কারণ এটা একটু ঝামেলা আছে। তাহলে ভিডিওটা আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে যাওয়ার আগে আরেকটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব করলেই আমি উৎসাহ পাবো পরবর্তী ভিডিও তৈরি করতে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।